তো hi once again, good morning. তো প্রথম এপিসোডে তোমরা দেখেছো যে আমি এসছি তোমার sikkim, এবং sikkim এখন আমাদের যাত্রা শুরু হচ্ছে। যেসব ট্যুরিস্ট পয়েন্টগুলো আছে সেগুলোই বেসিক্যালি এখন যাচ্ছি এবং যাব। তারপরে তোমার এখান থেকে যে যেই জায়গাগুলো আমি দেখব এবং যেখানে গিয়ে যেসব অভিজ্ঞতার সম্মুখীন হব এবং যে প্রবলেমগুলো ফেস করব এবং যেগুলো ভালো লাগবে, সমস্ত কিছু খুঁটিনাটি এই ব্লগের মধ্যে দেখানো হবে। আর তোমার এখন আমাদের এখান থেকে যাত্রা শুরু হবে। এই যে আমার পিছনে গাড়ি দেখছো, এই গাড়িতে করেই আমরা টোটাল 8 জন, মানে 10 জন, টোটাল 10 জন লোক এই গাড়িতে করে যাত্রা করব এখান থেকে। যেসব জায়গাগুলো যাচ্ছি সেগুলোর মধ্যে থাকছে তোমার nathula, আর আরেকটা আছে তোমার নিউ বাবা মন্দির, এটা থাকছে, আর আরও কিছু কিছু থাকছে, ওখানে গিয়ে সমস্ত কিছু বলবো। তো ধৈর্য ধরে দেখো এবং পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে কি হতে চলেছে। আর যারা sikkim ট্যুর করব ভাবছো তারা তো অবশ্যই এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, আর অনেক ইনফরমেশান, অনেক তথ্য দেওয়া থাকছে। তো তোমরা দেখো, আমরা যাব, যাত্রা শুরু করব। আর আমাদের যে ড্রাইভার আছেন উনি বাংলা ঠিকঠাক বুঝতে পারে, আবার ঠিকঠাক বুঝতে পারেও না, হ্যাঁ নেপালি কথাটাই বেশি বুঝতে পারে। তো এখানে তোমাকে আসতে গেলে প্রথমেই বলে দিই যে একটু হিন্দি কিংবা ইংরেজি এই দুটো জানাটা বিশেষভাবে প্রয়োজন যারা বাংলা থেকে আসছো। কারণ আমি যেহেতু বাংলা থেকে ইউটিউব করছি, সেহেতু সেটাই বলবো যে বাংলা থেকে যদি আসো তবে তোমার হিন্দি এবং ইংরেজি কিছুটা হলেও জানা প্রয়োজন। তাছাড়া নেপালি যারা জানবে তাদের তো কোনো সমস্যাই নেই। তো ভাষা না জানলে পরে তুমি ঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারবে না। জামা কাপড় ঠিকঠাকভাবে নিয়ে আসতে হবে। আমাদের এই যে পরে আছি এটা ধরো উইন্ডচিটার, এটা চাইতে বড় ফেজি কোট যেগুলো হয় সেগুলো হলে খুবই ভালো হয়, কারণ তোমার খুবই ঠান্ডা, আর উপরে যখন যাব তখন তো আরও ঠান্ডাটা বেড়ে যাবে। তো সেখানে গিয়ে বলবো কি কি পোশাক এবং কি কী ভাবে নিয়ে আসতে হবে তোমাদেরকেও। আর এখান থেকে আমরা প্রথমে আমাদের যাত্রা পথেই প্রথমে আমাদের ব্রেকফাস্ট শুরু করবে। এখন তোমার বাজছে 8:20, তার 5-10 মিনিটের মধ্যে মানে 8:30 থেকে আমাদের গাড়ি চলতে শুরু করবে। তো আমাদের যাত্রা শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, ধৈর্য ধরে দেখো, অনেক কথা অনেক ইনফরমেশান দেওয়া থাকবে এর মধ্যে। সব থেকে যেটা অস্বস্তি করে ফেলবে তোমাদেরকে যারা বাংলা থেকে দেখছো, 10 টাকা টয়লেট আর 20 টাকা ল্যাট্রিন, এই জায়গাটাতে একটু তোমাকে অস্বস্তিতে ফেলবে সত্যি। বাইরে গেলে যেখান সেখানে টয়লেট করা যাবে না, এটা আমাদের বেঙ্গল নয় কিংবা বাংলা নয়। হ্যাঁ, তো যাই হোক, নিলেও পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু ঠিকঠাক।
এখানে সামনে দেখতে পাচ্ছ ওই যে লেখা আছে হেয়ার ফর পাস এন্ট্রি, আর ওই যে কাগজ, এইখানে আমাদের সমস্ত সবার আধার কার্ড মানে সরকারি ভ্যালিড আইডি প্রুফ হিসাবে দেওয়া আছে এবং এখানে পাস দেখে নেওয়া হচ্ছে এবং যত যাবতীয় কাজ করে দিচ্ছে। হয়ে গেল এটা। তো এখন ঘড়িতে প্রায় 10টা বাজতে চললো, আর তোমার এই আমার পিছনে দেখতে পাচ্ছ, আচ্ছা ভালো করে দেখা একটু আর বলি। তো ওই যে তোমার চোখের সামনে যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বইয়েতে পড়া কাঞ্চনজঙ্ঘা, যার অপরূপ সৌন্দর্য আমাদের সবাইকে মোহমিত করছে। সত্যি নিজের চোখে দেখার ক্যামেরায় দেখার মধ্যে অনেকটাই পার্থক্য হবে। এক অপূর্ব সিন, অপূর্ব দৃশ্য, যা তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি কাঞ্চনজঙ্ঘার এই অপরূপ দৃশ্য। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা। আমরা বিশেষ কিছু জানি না, জাস্ট যতটুকু জানছি এবং আমাদের যে গাইডার আছে উনি যেটুকু যেভাবে বলছেন আমরা সেটুকু সেভাবেই করার চেষ্টা করছি এবং তোমাদেরকে ইনফর্ম করছি যে এইভাবে এগুলো করতে হবে। তো আমার পিছনে পাহাড়ে যে সাদা সাদা জায়গাগুলো দেখতে পাচ্ছ ঘাসের উপরে, সেগুলোতে তোমার বরফ জমে আছে, মানে ছোট ছোট বরফ জমছে। আর হাত মানে কি বলবো, বরফের উপরে হাতটাকে নিয়ে গেলে সেকলে বরফে আগুন, বরফের উপরে হাত রাখলে যেই ঠান্ডাটা পাওয়া যায়, এখানে কিন্তু সেই ঠান্ডার ভাবটা, হ্যাঁ ছায়াতে ওই জায়গাটায় রোদ আছে যার জন্য ওইটা পাচ্ছে না, কিন্তু এই জায়গাটায় এসে হাত কিন্তু তোমার একটা ঠান্ডার যে অনুভূতি সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সব সাদা সাদা হয়ে আছে যে ঘাসের উপরে, হ্যাঁ এই যে সাদা সাদাগুলো, এগুলো তোমার সব বরফ, হালকা হালকা বরফ হয়ে আছে, ঠিক আছে।
তো যাই হোক, একটু একটু করে আসার পরে আমাদের nathula যাওয়ার পথে একটু ব্রেকফাস্টের প্রয়োজন। তো ব্রেকফাস্টের প্রয়োজনের জন্যে যে এইদিকে তোমার এই দোকানটায় খাওয়ার কিছু ব্যবস্থা আছে, তো সেটা এখন তো খাওয়ার জন্যে এখানে অর্ডার দিচ্ছে, কারণ এই জায়গাটায় খাওয়া দাওয়া করব। তারপর খাওয়া দাওয়া হলে আবার যাত্রা শুরু হবে আমাদের। আর এইদিকে দেখতে পাচ্ছ ব্রেড অমলেট, হ্যাঁ এটা এখন খাবো আমরা।
हमारा ब्रेड है, ब्रेड।
সত্যি দারুণ এক অনুভূতি, কি বলবো তোমাদের। মানে আমি সমুদ্রেও গেছি, কারণ আমার চ্যানেলে অলরেডি পুরীর সমুদ্রের ভিডিও দেওয়া আছে। আর এলাম পাহাড়েও গেছিলাম অনেক দিন আগে, কিন্তু সেইখানে তখন আমি ব্লগ করতাম না, চ্যানেলও ছিল না। আর এখন আমি বলবো পাহাড় আর সমুদ্র এই দুটোর মধ্যে পাহাড়কে বলবো আমি, ঠিক আছে পাহাড়েই চলো। হ্যাঁ, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাহাড় আর এখানকার পাহাড়ের মধ্যে অনেক পার্থক্য, কারণ ওয়েস্ট বেঙ্গলে যেসব পাহাড়গুলো আছে, অযোধ্যা, মামা ভাগ্নে, শুশুনিয়া, এগুলো সব তোমার গরম আবহাওয়া প্রকৃতির, ঠিক আছে। কিন্তু এখানে সমস্তই ঠান্ডা, হাত টাত সব ঠান্ডা হয়ে যাচ্ছে, আর গুটি গুটি বরফ পড়ে আছে ঘাসের মাথায় মাথায়, সেটা তোমাদেরকে আগেও দেখালাম আর দেখাচ্ছি। আরও অনেক কিছু দেখবো। এখনও nathula মানে পাহাড়ের সবচেয়ে টপ জায়গায়, যেটা একটু আগে দেখলে, সেই জায়গার ভিডিও তোমাদেরকে দেখাবো এবং অনেক তথ্য বলবো। তো তোমরা দেখো ধৈর্য ধরে, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত দেখো দেখো, সাবস্ক্রাইব করো, আগে সাবস্ক্রাইব করো। তো এখন তোমরা যে আমার পিছনে যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলোই তোমার বরফ জমে আছে। ডিপ ফ্রিজে যেভাবে বরফ জমে থাকে ঠিক সেইভাবেই, হ্যাঁ, বরফের উপর দিয়েই হাঁটাহাঁটি স্লিপ করে যাচ্ছে পায়ের তলা। এই যে এগুলো সবই বরফ একদম, হ্যাঁ, জাস্ট অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা অংশগুলো, হ্যাঁ, এই যে বরফ, একদম কনকনে ঠান্ডা। তো যাই হোক, অবশেষে nathula.
তবে যাই হোক, উপরের যে জায়গাটি এখন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে nathula পাস। এখানেই ভারত এবং চায়নার বর্ডার এক হয়েছে। আর এখন সত্যি উপরে এতটাই উপরে আছি যে অক্সিজেনের লেভেল কমে গেছে। আর কি বলবো, আমরা উপরে যাব, তারপরে এসে তোমাদেরকে সব কথা বলবো, কারণ উপরে আর ভিডিও করা যাবে না। আর সামনের এই জায়গাটাতে হেলথ পরীক্ষা করা হয়, কারণ যাদের হেলথের সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, তারা পাহাড়ের উপরে আর উঠতে পারবে না।
সেই জন্যে তোমার এখানে চেক আপ করা হয়, যদিও বা সবাই একসাথে উঠবে, হ্যাঁ, আর উঠছে, আজকে চেক আপ যদিও হচ্ছে না। তবে যাই হোক, যে যে সমস্যার সম্মুখীন হচ্ছি এবং যে যে অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি সেগুলো এসে তোমাদেরকে বলছি।
আর এই যে লোকজন দেখতে পাচ্ছ, প্রত্যেকের কিন্তু সমস্যা হচ্ছে, সবাই কেউ রেস্ট করছে, কেউ মানে নিজেকে একটু মানে রিল্যাক্স ফিল করাচ্ছে। তারপরে অক্সিজেন এখানে সিলিন্ডার বিক্রি হচ্ছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো যাই হোক, আমরা তোমার গেছিলাম ভারত চায়না বর্ডারের কাছে। তো অবভিয়াসলি ওখানে তোমার ভিডিও করতে দেবে না, আর সেই কথা মতো ভিডিও করতে দেয়নি। এবার যে বিশেষ বিশেষ কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা আমার প্রয়োজন এবং যারা আমার দর্শক আছো তাদের অবশ্যই জেনে থাকা দরকার এই সব তথ্যগুলি। তো তোমার এখানে যখন উপরে উঠবে, প্রথমত তোমাদের অক্সিজেন, বারবারই বললাম, প্রথমেই বলেছি, অক্সিজেন কিন্তু লো সাপ্লাই হবে, অক্সিজেনের একটা ঘাটতি দেখা দিতে পারে, কারণ অক্সিজেন কমবেই। হ্যাঁ, এবার যারা মেডিকেলি ফিট একদম, হ্যাঁ, তাদের কিছু হবে না, কিন্তু বিশেষ করে মেয়েদের একটা সমস্যা হবেই। আর যে যতই ফিট থাকুক, একবার যারা প্রথমবার আসবে তাদের একটু তোমার মাথাটা চক্কর দিবে, একবারে উঠতে পারবে না, এইসব সমস্যাগুলো দেখা দিবে। তাই সঙ্গে রাখতে পারো অক্সিজেন সিলিন্ডার কিংবা কর্পূর। সবচাইতে ভালো হবে যেটা, আমি যেটা নিজে অভিজ্ঞতা নিয়ে দেখলাম, সেটা হলো কর্পূর। কারণ অক্সিজেনের সিলিন্ডার পাওয়া যাচ্ছে 600 টাকা করে দাম, আর কর্পূর সবাই বাড়ি থেকে নিয়ে আসবে, কর্পূরের দাম জাস্ট সামান্য, তোমরা সকলেই জানো। তো পর্যাপ্ত পরিমাণে কর্পূর নিয়ে আসবে, কর্পূরটা নাকে শুকলে পরে তোমার অনেক রিলিফ পাওয়া যাবে। তো সঙ্গে আমি বলবো অক্সিজেনের সিলিন্ডার এখানে কেনার চাইতে বাড়ি থেকে কর্পূর নিয়ে আসাটা একদম জোর মানে দরকার। তো কর্পূর পকেটে রাখতে পারো। আমাদের কারুরই বিশেষভাবে তেমন প্রয়োজন হয়নি, তবুও সিকিউরিটির জন্যে তোমার একটা সিলিন্ডার, অক্সিজেনের সিলিন্ডার এবং কর্পূর সঙ্গে রেখেছিলাম। তো এই সব জিনিসগুলো তোমাদের সঙ্গে রাখলে ভালো হয়। আর একটু আধটু খাবার যেগুলো শরীরকে গরম ধরাবে এবং এনার্জি পাওয়া যাবে, সেই খাবারগুলো একটু রেখে দেবে, তাহলে ভালো হবে। আর দেখতে পাচ্ছ ওরা একটু একটু করে নেমে আসছে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা এসছি তোমার হরভজন সিং এর যেই মন্দিরটা ছিল সেই মন্দিরের কাছে, কিন্তু আমাদেরকে মানে সমাধিস্থল যেই জায়গাটা সেই জায়গাটা ঠিকঠাকভাবে যেতে দিবে না এখান পর্যন্তই। ওই যে পিছনে ওই যে মিডিল জায়গাটা যেটা বললো আমাদেরকে, ওই মিডিল জায়গাটাই তোমার মারা গেছিলো এবং ওইখানেই সমাধিস্থ করা হয়েছে। কিন্তু এখন নতুন মন্দির এখানে তৈরি করা হয়েছে, তোমাদের ভালোভাবে দেখাই। হ্যাঁ, এই যে এই মন্দিরটা তৈরি করা হয়েছে এবং এখানেই তোমার সব কিছু আছে। তো অবশ্যই আমরা ভেতরে ওই যে ওইখানে মন্দির আছে।